শিশু গাছ থেকে মহিরুহ হয়, অর্থাৎ বীজ চারা গাছ, সেই গাছ কিন্তু আবার একদম বড় গাছ হয়, বনস্পতি হয়, মহিরুহ হয়। এই যে সংস্থার কথা আমি বলছি তার বয়স কিন্তু মাত্র 2-2.5 বছর, শিশু, তার শৈশব চলছে। সে হাঁটি হাঁটি পা পার অবস্থা ত্যাগ করে এখন একটু দাঁড়ানোর চেষ্টা করছে। তার নাম হচ্ছে র্যামেক্স, বাঙুরের একটি সংস্থা। এই সংস্থার একদম প্রাণপুরুষ যে ভদ্রলোক, তিনি বাঙুরেরই স্থায়ী বাসিন্দা, তার নাম বিশ্বরঞ্জন রায়চৌধুরী। আর তার সুযোগ্য পুত্র সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট থেকে পাশ করা, এডিটিংয়ে একদম একজন দক্ষ এডিটর, তার নাম হচ্ছে বিশ্বজয় রায়চৌধুরী। এই ছেলেটি অনেক ছেলের কর্মসংস্থান করছে। তার ছোট্ট স্টুডিওতে সে অনেক ব্যক্তিকে কাজ দিচ্ছে, অনেক নতুন নতুন স্বপ্ন নিয়ে সে কাজ করছে, অনেক ডকুমেন্টারি করছে, অনেক ডকু ফিচার তৈরি করছে, অনেক স্বপ্ন নিয়ে সে যে পথে এগিয়ে এসছে। আমি তার শ্রীবৃদ্ধি কামনা করি। আগামী নববর্ষে সে যেন আরও সমৃদ্ধির পথ দেখাতে পারে র্যামেক্সকে, এইটা বিশ্বাস রাখি এবং আমি এটা বিশ্বাস করি। ছেলে মানুষ হলেও কিন্তু তার উদ্যোগটা আমার দৃষ্টি কেড়েছে, অত্যন্ত আকর্ষণীয়ভাবে সে কাজ করছে। আশা করি তার র্যামেক্স সংস্থাকে সে অনেক দূর ফলবতী করে এগিয়ে নিয়ে যাবে।